নবীর ইন্তেকালের কথা শুনে মদিনার নারীরা ঘর থেকে বের হয়ে গেছে। একজন নারী, বৃদ্ধও নয়, আবার যুবতীও নয়, মধ্য পর্যায়ের নারী, উনি যখন শুনছেন রহমতুল্লিল আলামিন ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন, কোমরে গামছা বেঁধে মদিনার রাস্তায় বের হয়ে বলছে, "আইনা রাসূলুল্লাহ, আমার নবী কই? আইনা রাসূলুল্লাহ, আমার নবী কই?" তার সামনে সাহাবায়ে কেরাম একটা খাটিয়া নিয়ে আসছে। তখন বলছে, "মান হুয়া, তিনি কে?" তখন সাহাবায়ে কেরাম বলছে, "বলতে পারবো না কে, তবে তুমি কাফনের কাপড়টা সরাইয়া দেখো না।" তখন ওই মহিলার সামনে যখন লাশ রাখা হয়েছে, মহিলা ডান হাত দিয়ে কাফনের কাপড় মুখ থেকে সরাইতে দেরি, দেখলেন নিজের আপন বাবা উহুদের জমিনে আমার নবীর প্রেমে শহীদ হয়ে গেছে। নিজের বাবার লাশ সামনে, কন্ট্রোল করতে পারবে? এম বাবার লাশের দিকে তাকায়া বললেন, "কি শুরু করেছো? বাবার লাশ কেন আনছো? আগে বলো, আইনা রাসূলুল্লাহ, নবী কই আমার? আমার নবী লাগবে। আরে ওনাকে ওইদিকে রেখে দাও।" এক সাইডে যখন রেখে দিয়েছে, তারও 5 মিনিট পর আরেকটা খাটিয়াতে লাশ নিয়ে আসা হলো। ওই বৃদ্ধা জিজ্ঞেস করছে, "মান হুয়া, তিনি কে?" সাহাবায়ে কেরাম বলে, "নাম বলতে পারবো না, মুখের কাপড় সরাও।" মুখের কাপড় সরায়া দেখে নিজের আপন ভাই উহুদের জমিনে আমার নবীর প্রেমে শহীদ হয়ে গেছে। বাবাও গেছে, কন্ট্রোল করতে পারবেন? বাবাও গেছে, ভাইও। মহিলা বললেন, এদিকে রেখে দাও। আইনা রাসূলুল্লাহ, আগে বলো আমার নবী কই? বাবার লাশ সামনে, ভাইয়ের লাশ সামনে। এরপর বলছে, আইনা রাসূলুল্লাহ, নবী কই, নবী কই? সবাই ওনাকে সান্ত্বনা দিচ্ছে, তোমার বাবা শহীদ হয়েছে। সে শুনতে মন চায় না, আগে নবী কই? আর তারও কিছুক্ষণ পর ওনার সামনে আরেকটা লাশ নিয়ে আসা হয়েছে। উনি বললেন, মান হুয়া, তিনি কে? সাহাবায়ে কেরাম বলে, কেমনে বলি উনি কে? তুমি বাবা হারাইয়া ফেলছো, ভাইও হারাই ফেলছো, এই শোক কি সইতে পারবা? আরে কে বলো? তুমি নিজে দেখো না। তখন ওই মহিলা মুখের কাপড় সরাইয়া দেখে নিজের স্বামীটাও নবীর প্রেমে উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। বাপ গেল, ভাই গেল, স্বামী গেল, পারবেন সইতে? ওই মহিলা স্বামীর লাশকে সামনে রেখে বলছে, আইনা রাসূলুল্লাহ, আমার নবী কই? আমার ইমাম কই? আমার আকা কই? কিছুক্ষণ পর আরেকটা লাশ নিয়ে আসা হয়েছে। তখন বললেন, এটা কে? সবাই বললেন, বাবার কথা তো বলা যাইতো, ভাইয়ের কথা বলা যাইতো, স্বামীর কথা বলা যাইতো, কিন্তু ওনাকে যদি দেখো, তুমি নিজেকে কন্ট্রোল করতে পারবে না। আরে বলো কে? তো তুমি নিজে দেখো। উনি নিজে দেখে তার একমাত্র সম্বল নওজোয়ান সন্তানটাও নবীর প্রেমে শহীদ হয়ে গেছে। চোখের সামনে কয়টা লাশ? চারটা। সইতে পারবেন? বাপও গেছে, ভাইও গেছে, স্বামীও গেছে, সন্তানও গেছে। এক মহিলার একই টাইমে চারটা আপনজন কি হয়ে গেছে? চলে গেছে।